প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ হলো ব্যতিক্রম। পয়লা বৈশাখের আনন্দময় হেডিং নিয়ে উপস্থিত হয়েছে দৈনিক আমার দেশ, যেখানে আছে মূলত আপনার মঙ্গল শোভাযাত্রাকে অ্যাভয়েড করে যে জিনিসটি প্রণীত হয়েছে। আজকের আমার দেশের প্রধান শিরোনাম শোনাও নতুন গান, অর্থাৎ পহেলা বৈশাখের কথা বলা হয়েছে। আচ্ছা, আপনাদেরকে যদি একটি প্রশ্ন করি, যারা বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের জন্য সলিডারিটি জানাতে, সমর্থন করতে, মানবিকতার পক্ষে দাঁড়াতে সোহরাওয়ার্দীতে গিয়েছেন, তারা বলুন তো সেখানে আনুমানিক কত মানুষ হয়েছে? এই প্রশ্নটি করেছি এই কারণে, গতকালকে সৌদি আরবের পত্রিকা সৌদি গ্যাজেট একটি নিউজ প্রকাশ করেছে যে সেখানে দশ লক্ষ মানুষ হয়েছে, দশ লক্ষ মানুষ উপস্থিতি হয়েছে, সৌদি গ্যাজেট পত্রিকার তথ্য। আর বাংলাদেশের কিছু Media বলছে লাখ খানিক লোক হয়েছে। এখন বলেন বিষয়টা কোথায় দাঁড়ায়, কোনটা বিশ্বাস করবেন? যারা নিজেরা দেখেছেন নিজের চোখে বিশ্বাস করবেন, নাকি ডয়েচে ভেলের কথা বিশ্বাস করবেন? মিথ্যা কথা লিখে বড়াই রাখে Deutsche Welle, Voice of America, কয়েক লক্ষ লোক হয়েছে। তো আর যাই হোক, আমার দেশ পত্রিকার এটা নিয়ে কথা বলেছে, এটা আপনাদেরকে দেখাবো। শোনাও নতুন গান, সৈয়দ আবদাল আহমেদ আমার দেশের সহযোগী সম্পাদক এই ফিচারটি লিখেছেন, lead নিউজটি করেছেন। শোনাও নতুন গান, ফ্যাসিবাদ নয়, হিন্দুত্ববাদ নয়, মোদিবাদ নয়, ভারতীয় সংস্কৃতি নয়, এবার আমাদের সংস্কৃতি হবে। আনন্দ শোভাযাত্রা, কোনো মঙ্গল শোভাযাত্রা নয়, পেঁচার মুখ নয়। একমত সরকারের সাথে, আশা করি একমত। বাংলাদেশের পাসপোর্টে ফিরল অ্যাকসেপ্ট ইসরায়েল, পয়লা বৈশাখের একটি সুন্দর সুসংবাদ। আগে বাংলাদেশের পাসপোর্টে লেখা ছিল, লেখা থাকতো কি, অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটি লেখা থাকতো। আর এবার শেখ হাসিনার সরকার এসে শেখ হাসিনার পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, আবুল হোসেন, এরা মিলে অর্থমন্ত্রী এই লোটাস কামাল, আরও দু একজন আছে, মশিউর রহমান, গওহর রিজভী, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, এরা মিলে ইসরায়েলকে সমর্থন দেওয়ার প্রাথমিক পদক্ষেপ হিসাবে অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দটা তুলে দিয়েছে, যেন ইসরায়েল খুশি হয়, তাদের ক্ষমতাকে সমর্থন করে। ইউনূস সরকার সেটিকে বয়কট বাদ দিছে এবং আবার সেটি ফিরিয়ে এনেছে ফিলিস্তিনি সমর্থনের জন্য, শত্রুতার জন্য নয়। বিডার সম্মেলনে বিনিয়োগ এসেছে তিন হাজার একশো কোটি টাকা। ব্রিফিংয়ে চৌধুরী আশিক, বিদেশি বিনিয়োগ আনলে দেওয়া হবে প্রণোদনা, দশটি অর্থনৈতিক অঞ্চল বাতিল। বাংলাদেশের ঐক্যবদ্ধ আওয়াজ বিশ্ববিবেককে নাড়া দিবে, বিশ্লেষকদের মতামত। ওই যে সোহরাওয়ার্দীর কথা বলা হয়েছে, আমেরিকা পরিবর্তন না হলে ইসরায়েলও বদলাবে না, ডক্টর ইমতিয়াজ, আওয়ামী লীগের ডক্টর, এটা মানে ইন্টারন্যাশনাল রিলেশনের প্রফেসর ঢাকা বিশ্ববিদ্যালয়ের। বৃহত্তর স্বার্থে মালিশ বাংলাদেশিরা ঐক্যবদ্ধ হতে পারে, মার্চ ফর গাজা তার প্রমাণ। মঞ্জুর মুজিবুর রহমান মঞ্জুর সম্ভবত। বিকল্প ধারার শিল্প ও বৈদ্যুতিক উৎপাদনের গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ। এটা হলো, এটা ছিল প্রথম পাতা। শেষ পাতার সংবাদ, বৈশাখের সংবাদ। আমরা সবাই এক পরিবারের সদস্য। সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনকালে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রোববার রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে ফটো সেশনে অংশ নেন। সয়াবিন তেলের দাম লিটারে বাড়ল চোদ্দ টাকা। ইস, আবারও বাড়লো। ওই যে রোজাতে একটু কমাই রাখছে, এখন আবার সুযোগ পেয়ে গেছে ব্যবসায়ীরা। এবার টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। টিউলিপ টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। রাজুকে ফ্লট নিছে অবৈধভাবে, লন্ডনে ফ্লট নিছে, অর্থ পাচার করেছে, রোসাটাম থেকে টাকা খেয়েছে, এই কারণে শেখ হাসিনার বাগ্নি টিউলিপের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। নারী পুরুষের পোশাকে বৈশাখী মোটিফ। সোনারগাঁও হোটেলে আজ পাওয়া যাবে শুটকি ভর্তা। হ্যাঁ, পাঁচ হাজার টাকা শুটকি ভর্তা প্লেট। আওয়ামী লীগ আমলের সাত হাজার রাজনৈতিক আমলা প্রত্যাহারের সুপারিশ। সাত হাজার রাজনৈতিক আমলা, সবচাইতে ভালো প্রস্তাব হইল এটা। এই সাত হাজার আমলাকে বাদ দিতেই হবে, না হলে ডক্টর ইউনূস ভালোভাবে সরকার চালাতে পারবে না, অথবা পরবর্তীতে যে সরকার আসবে সেও ভালোভাবে সরকার চালাতে পারবে না। বুলেটে বিদ্ধ হয় নাসিমার কণ্ঠনালী। তিন মাস পর বিয়ের কথা ছিল, মায়ের আহাজারি এখনও থামেনি। শহীদ নাসিমা জুলাই আন্দোলনে বিয়ের তিন মাস আগে তিনি মারা যান পুলিশের গুলিতে, র্যাব খুব গুন্ডা, আওয়ামী লীগের গুন্ডাদের গুলিতে। যাই হোক, আমরা নাসিমার বিদেহী আত্মার জন্য মঙ্গল কামনা করি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। এরপরে আছে দৈনিক আমার দেশ পত্রিকা। সীমান্তে এবার বসেছে না দুই বাংলার মিলন মেলা। হাটহাজারীর সড়ক ও জনপথের জায়গা দখলের মহোৎসব, কর্তৃপক্ষ নীরব। চিকিৎসা সেবা থেকে বঞ্চিত চিলমারি সাধারণ মানুষ। বৈশাখী নববর্ষ, বৈশাখী নববর্ষ কি আনন্দ। সৈয়দ আবদাল। ইসরায়েলি বিমান হামলা বন্ধ আল আহলি হাসপাতাল। ইসরায়েলি বিমান হামলায় বন্ধ হয়ে গিয়েছে গাজার আল আহলি হাসপাতাল। এই যে দেখা।
এই যে দেখেন, দেখেছেন? এই যে আল আহলি হাসপাতাল, কেমন হামলা চলতেছে বুঝেন। চল্লিশ হাজার শিশু এতিম হয়েছে, কত মানুষ মারা গেছে বুঝেন এবার। চল্লিশ হাজার শিশু এতিম হয়েছে এই হামলায়। কি ভয়ঙ্কর হামলা, হত্যাযজ্ঞ চলছে। পৃথিবীর মানুষের বিবেক কবে জাগবে আল্লাহ ভালো জানে। এই যে দেখেন আরেকটি নিউজ দেখাই, ঢাকায় মার্চ ফর গাজায় দশ লক্ষাধিক লোকের সমাগম। দেখেছেন, দশ লক্ষ লোকের সমাগম ঘটেছে। আরব নিউজের খবর এটা। সৌদি গ্যাজেট পত্রিকাও একই খবর প্রকাশ করেছে, সেটা এখানে লেখেন। এখানে বলা হয়েছে, ইতিহাসে বাংলাদেশের অনুষ্ঠিত ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সবচেয়ে বড় সমাবেশ। এই সমাবেশের আয়োজক কারা? মাহমুদুর রহমান, বাইতুল মোকাররমের খতিব মিজানুর রহমান আজহারি, রেজাউল করিম আবরার, মুফতি ফয়জুল হক, মুফতি রেজাউল করিম, মিয়া গোলাম পরওয়ার জামায়াত ইসলামের, ছাত্র শিবিরের সভাপতি জাহিদুর রহমান, হাসনাত আবদুল্লাহ, এনসিপি এর ওনারা ছিল এটার আরও আছেন আরও আছেন এবি পার্টি, নুরুল হক নূর, আমজনতা, তারা সবাই এখানে অংশগ্রহণ করেছে। সাংস্কৃতিক আধিপত্য বিস্তারে বিদেশিরা মহাকর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। ঢাকায় মার্চ ফর গাজায় দশ লক্ষাধিক লোকের সমাগম। গ্রামীণ সাংবাদিক শেহাবুদ্দিন আহমদ নাফার ইন্তেকাল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।